হিযবুত তাহরীরের কর্মসূচিতে অংশগ্রহণকারীদের আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সন্ধ্যায় রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ মিছিল করে এই দাবি জানান তারা। নিষিদ্ধ ঘোষিত সংগঠন প্রকাশ্য কর্মসূচির মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করছে বলে অভিযোগ করেন তারা। এই কার্যক্রম ঠেকাতে রাষ্ট্রীয় বাহিনীগুলো ব্যর্থতার পরিচয় দিয়েছে বলেও মন্তব্য করা হয় বক্তৃতায়। হিযবুত তাহরীরের সাথে আওয়ামী লীগের সন্ত্রাসীরাও আছে কিনা তা খতিয়ে দেখার আহ্বান জানানো হয়েছে। উগ্রবাদী সন্ত্রাসীদের ঠিকানা যেন এই বাংলায় না হয় সেজন্য প্রশাসন এবং সরকারের আরও শক্ত অবস্থান দাবি করেছেন তারা।
ধর্মকে পুঁজি করে যে রাজনীতি নারীকে ছোট করে, নারীর প্রতি বিদ্বেষ পোষণ করে এবং নারীকে অসম্মান করে এবং অবমাননা করে, এই রাজনীতির স্থান এই বাংলাদেশে হবে না।
এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা কিন্তু আজকে এই হিযবুত তাহরীরের মিছিলের সাথে সামিল হয়েছে। কোন বিদেশি প্রেসক্রিপশনে যদি বাংলাদেশ রাষ্ট্রকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালানো হয়, তাহলে বাংলাদেশের শিক্ষার্থী সমাজ এর দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত রয়েছে।